ও দিদি, ও দিদি, দশটা টাকা দাও না, দুদিন ধরে কিছু খাইনি।
ভিখারির বাচ্চা, তোর ওই নোংরা হাত দিয়ে আমার গায়ে হাত দিলি, এত বড় সাহস তো!
এত দম্ভ তোমার, ভিখারিটাকে এইভাবে মারলে তুমি? এর যে লাগলো তার ক্ষতিপূরণটা কে দেবে?
এই না ভিখারির বাচ্চা, তোর কত টাকা লাগবে?
এ নাও ভাই, একটু ডাক্তার দেখিয়ে নিও।
ও খোকা, ও খোকা, শোনো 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 শোনো,
হ্যাঁ, কি হয়েছে বলো?
তোমার মতনই ছেলে আমার একটা দরকার।
কেন, ওটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, ওটা আমারই মেয়ে।
তোমার মেয়ের এত দম্পাটা ভিখারিকে মারে?
তুমি কি পারবে আমার মেয়েকে শাসন করতে?
হ্যাঁ পারবো, তোমার সম্পত্তি আমার নামে একদিনের জন্য লিখে দাও।
ঠিক আছে, তাই হবে।
এই দেখে সে পাগল হয়ে। এই ভিখারির বাচ্চা, তুই এখানে কি করছিস?
ভিখারি আমি নয় রে, ভিখারি তুই।
বাবা, ও কি বলছে এসব?
ঠিকই বলছে, ওদের সম্পত্তি এতদিন আমরা করে খাচ্ছিলাম।
হ্যাঁ।
দেখলি তো কে ভিখারি? বেরো আমার বাড়ির থেকে, ভিখারির বাচ্চা কোথাকারে।
অতি অহংকার পতনের কারণ।